উম, আমাকে দেখে ভয় করে, আবার বেশি বড় বড় কথা। হুম।
তোমাকে দেখে কেউ ভয় করে? ভয় করি না।
ও তাই নাকি?
কোনখানকার কোনখানকার মেয়ে?
ও তাই নাকি? আমাকে দেখে ভয় পাও না?
না।
তাই, তার জন্যই তো আমাকে যখন দেখতে গেছিলা তখন চারজনকে নিয়ে গেছিলা, মনে নেই? আবার আমাকে যখন বিয়ে করতে গেছিলা তখন একশো জনকে নিয়ে গেছিলা, মনে নেই? হুম, আবার আমাকে যখন বাড়ি নিয়ে এলে তখন আড়াইশো জনকে নিয়ে পাশে বসিয়েছিলে, মনে নেই? ও নাকি আমাকে দেখে ভয় পায় না। হুম, আমাকে দেখেছো? আমাকে, আমি বাপের ঘর থেকে একা এসেছি তোমার কাছে। হুম, দেখে আমাকে দেখে ভয় পায় না। হুম,
আরে মাথা খারাপ হয়ে গেছে, এসব কথা বলাই বেকার।
হ্যাঁ, এখন তো মাথা খারাপই হয়ে যাবে। হুম, সত্যিটা স্বীকার করতে শেখো, বুঝেছ? ভয় পাও আমাকে, সেটা স্বীকার করতে শেখো। হুম, ভয় পাই না।
বেবি, সামনে তো করবা চাঁদ আসছে, তোমার কি লাগবে বলো?
হ্যাঁ বলো। সত্যি তুমি আমাকে কিনে দেবে?
হ্যাঁ সত্যি।
তাহলে আমার অনেক দিনের স্বপ্ন, একটা সুন্দর বাড়ি হবে আমার, আমাকে একটা বাড়ি করে দাও।
অত পয়সা নেই বেবি, অন্য কিছু বলো, অন্য কিছু বলো।
অন্য কিছু? ঠিক আছে, তাহলে তুমি আমাকে একটা নলক্ষা হার বানিয়ে দাও, সেটা পরে আমি ঘুরে বেড়াবো, করবা চৌথের ব্রত রাখবো।
আরে বেবি, অন্য কিছু বলো, অত পয়সা নেই গো বেবি।
এটাও নেই? ঠিক আছে, তাহলে তুমি আমাকে একটা সুন্দর দেখে শাড়ি কিনে দাও, সেই শাড়িটা পরে আমি করবা চৌথের ব্রত রাখবো। নিকুচি করেছি, যাই চাই তাই বলে, এটা নাই আর ওটা নাই আর সেটা নাই। তোমাকে কিছু দিতে হবে না, তুমি একটা কাজ করো, আমাকে একটুখানি বিষ এনে দাও, আমি বিষটা খেয়ে মরে যাই, তুমি শান্তি পেয়ে যাবা।
বেবি রেগে গেছে, রেগে গেছে গো, রেগে গেছে।
আরে নিকুচি করেছি, তোমার রাগ রাখো তো। হুম।
আরে বেবি যেও না, যেও না, যেও না, চলে গেল, যা বাবা।